হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কে কেমন আছেন? আমি সব ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানে আমি কিছু একটা জলখাবার করবো নিয়ে এসেছি। আমার এখানে এক টুকরো পনির আছে, এখানে খুব পাতলা পাতলা করে কেটে আমি ক্যাপসিকাম নিয়েছি, একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি। এখানটা বিনস কেটে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে কেটেছি। আর এখানটা ঘষুনির সাহায্যে একটা গাজর ঘষে নিয়েছি। আর এখানটা আমি কিছুটা কারি পাতা খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু হাফ সেদ্ধ করে রেখেছি। এবার আমি রান্না করব, একটু গল্প করব, চলুন। দেখুন, গ্যাসটা দিলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। দেবো একটু জিরে ফোড়ন, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেবো কারি পাতাগুলো সম্পূর্ণ তেলে। আজ আমি একটা জলখাবার তৈরি করব, হেলদি জলখাবার। সঙ্গে থাকলে দেখতে পাবেন কী দিয়ে আমি জলখাবারটা তৈরি করব। এটা আমি একটু পুর তৈরি করছি, এটা একটু মানে লাল লাল হলে আমি তারপরে ফিরে আসছি। দিয়ে দেবো ক্যাপসিকামটা যে কেটে রেখেছিলাম সম্পূর্ণ, বিনসগুলো যে কেটে রেখেছি সেটাও সম্পূর্ণ দিয়ে দেবো, গাজরটাও সম্পূর্ণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে নেব। পনিরটা আমি এখন ঘষুনির সাহায্যে একটু ঘষে নেবো। আমার তো সবটা লাগবে না, যতটা লাগবে ততটা আমি নিয়ে নেবো একটু ঘষে, সেটাও আপনাদের দেখাবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সম্পূর্ণটা। এখন একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য জল, কেন সবজিগুলো সেদ্ধ হবে সেই জন্য। আপনারা এটা বাড়িতে করুন, বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। আর একটা হেলদি খাবার, অফিসের টিফিনও দিতে পারবেন, স্কুলের টিফিনও দিতে পারবেন, বা বাড়িতেও জলখাবারে খেতে পারবেন। এটা অনেকক্ষণ পেট ভরা থাকে আর খুব উপকারিতা। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আছে, আলু থাকবে, পনির থাকবে, আরও উপকরণ থাকবে। সঙ্গে যদি থাকেন দেখতে পাবেন। এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি হলুদ, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। কালারটা সুন্দর হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। সব মশলাগুলো এখন এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। এখন জলটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, জলটা সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। আমি আলুটা পুরো একদম মেখে নিয়েছি যাতে দানা দানা না থাকে সেই জন্য। আলুটা সম্পূর্ণ দিয়ে দিয়ে পনিরটা, আমি যে পনিরটা দেখছিলাম তার হাফ পনির আমি একটু ঘষুনির সাহায্যে ঘষে নিয়েছি, সম্পূর্ণটা দিয়ে দেবো। এ সময় দিয়ে দেবো এক চামচ চিনি। নুনটা এ সময় দেখে নেবেন, যদি নুন লাগে তাহলে আর একটু দিয়ে দিতে পারবেন। এবার সব উপকরণগুলো আমি এর সঙ্গে মিশিয়ে নেবো। এর মতো করে ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু শুকনো করে তারপর ফিরে আসছি। তখন আমার পুরটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেবো, নামিয়ে ঠান্ডা করে ফিরে আসছি। তখন পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে আমি কী দিয়ে জলখাবারটা তৈরি করবো সেটা নিয়ে আসছি। এখানে আমার 6 পিস পাউরুটি আছে। আজকে পাউরুটি দিয়ে আমি জলখাবারটা তৈরি করব। আর এক টুকরো চিজ আছে। আমি এখন এর মধ্যে কী করে দেবো সেটা আপনাদের দেখাবো। দেখুন, পুরটা আমি তিনটে ভাগ করে নিয়েছি, আমি তিনটে করবো সেই জন্য আমি তিনটে ভাগ করে নিয়েছি। আমি একটা ভাগ আমি এখন এই পাউরুটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এর মধ্যে ছড়িয়ে নেবো।
দেখুন আমি পাউরুটির মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি সবটা দিকে। আর একটা পাউরুটি দিয়ে এরকম করে আমি চাপা দিয়ে দেবো। দেখুন আমি চাপা দিয়ে দিলাম, আর একটু সাইড দিয়ে বেরিয়েছে, একটু হাত দিয়ে এগুলো এরকম চেপে দিলেই ভেতরে থেকে যাবে। আমি সবগুলো একই রকম করে করে ফিরে আসছি। দেখুন আমি এটা পাউরুটি চাপা দিয়ে দিয়েছি, আমি চাপাটা আস্তে করে তুলে নেব। নিয়ে আমি এই যে চিজের টুকরোটা রেখেছি, আমি ঘষুনির সাহায্যে এর ওপর দিয়ে আমি একটু চিজ খুব ভালো করে দিয়ে দেবো। সব দিকে আমি চিজটা দিয়ে দেবো, দিয়ে ফিরে আসছি। দেখুন সব দিকে দিয়ে দিয়েছি। এবার আমি পাউরুটিটা দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে বাকিগুলো একই প্রসেসে করে ফিরে আসছি। দেখুন আমার তিনটেই হয়ে গেল। যেহেতু 6 পিস পাউরুটি নিয়েছি, এখানে দুটো দুটো করে আছে, সেই জন্য তিনটে হয়েছে। আপনারা লোক অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারবেন। আর এটা হেলদি খাবার, আপনারা কীরকম করে করেছেন পাউরুটি জানি না, আমার মতন করে একবার ট্রাই করতে পারেন। দেখুন খুব ভালো লাগবে। আর চিজ দিলে বাচ্চারা খুব ভালোবাসে। এটা আমি এখন তাওয়াতে বসাবো। চলুন আমি গ্যাসে যাই। দেখুন আমি কড়াইতে কতটুকু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে আমি পুরটা বানিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসটা জেলে। আমার এর মধ্যে কোনো রকম তেল লাগবে না। আমি এখন এর মধ্যে এই একটা এরকম করে দিয়ে হাতে করে একটু চেপে দেবো। চেপে দিয়ে ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটা আমি এখন আস্তে করে উল্টে দেবো। দেখুন উল্টে দিলাম, কত সুন্দর হয়েছে। এবার ওই পিঠটাও এরকম লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু চেপে চেপে করবেন আলতো হাতে, তাহলে ও পিঠটা সুন্দর লাল হয়ে যাবে। খুব কম তেলেই করা হয়েছে, আমি পুরটা করেছি। আর হেলদি খাবার। ওই পিঠটাও আমার হয়ে গেছে, আমি উল্টে দেখাচ্ছি। দেখুন ও পিঠটাও লাল হয়ে গেছে। এর গরমে চিজটা পুরো এর মধ্যে গলে যাবে। আমি এটা আবার নামিয়ে নিয়ে বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসছি।
দেখুন আমার তিনটেই হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার করে কীরকম হলো আমার এটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন টাটা। আগামী দিন আবার দেখা হবে, কিছু নতুন পুরনো রান্না নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।